আইয়ুর কনসার্টের দিন চলে এসেছে। স্টার স্টুডিওতে ওয়ান্ডার রেড কনসার্ট হবে, যদিও এটা নতুন গান রিলিজ হওয়ার জন্য ভিডিও শুটিং। আমি ভার্সিটির ক্লাস শেষ করে দৌড়ে স্টুডিওতে এলাম। অনেক নার্ভাস লাগছে, কারণ বান্ধবীরা যা বলল, ও মাই গড, আইয়ু নাকি অনেক বদমেজাজি। জিমিন বলল, আশেপাশের লোকেরা নাকি বলে আইয়ু ইয়াসমিন নিজের হাতে তার দাদিকে খুন করেছে। আইয়ুর বাবা বড় মাপের লোক হলেও সে এদিক সেদিক ঘুরে বেড়ায়। আইয়ু ছোট থাকতে নাকি তার মা তাকে আর তার বাবাকে ছেড়ে অন্য কোনো পুরুষের সাথে পালিয়ে গিয়েছিল। তবে আইয়ুর সৎ মা নাকি অনেক ভালো, কিন্তু আইয়ু তাকে দেখতেই পারে না। আইয়ু অনেক বদমেজাজি, অনেক রাগী। তবে তার ব্র্যান্ডের বাকি তিন সদস্যরা কোনোদিনও তার সম্পর্কে কোনো অভিযোগ করে না, হয়তো ভয়ে। সানা তো বলেই দিয়েছে, তেরে পারলে একটু ওর থেকে দূরে দূরে থাকিস। আমি দৌড়ে স্টুডিওতে পৌঁছালাম। স্টুডিওর গেটের পিলার ধরে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। নিজেকে শান্ত করে ব্যাগ শক্ত করে ধরলাম। আজ আমার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা ninety nine point nine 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 percent. কিন্তু আমি তো আমার কাজকে অনেক ভালোবাসি। ওদের কথা মতো যদি আইয়ুর ড্রেস পছন্দ না হয়, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে ওনার ড্রেসটা পছন্দ হবে। উনি মোটেও এমন না যেমনটা বাকি সবাই বলছিল। দৌড়ে গিয়ে ব্যাগ থেকে ড্রেসটা বের করে ডলে পরিয়ে দিলাম আর চেক করলাম সবকিছু ঠিক আছে। আল্লাহ আল্লাহ প্লিজ, যাতে আইয়ুর এই ড্রেসটা পছন্দ হয়ে যায়। আচ্ছা, ইনফরমেশন পেপারগুলো কোথায়? ও হ্যাঁ, আমার ডেস্কে। স্টোর রুমের দরজা খুলে ডেস্কে এলাম। তেহিয়ং, কোথায় ছিলে তুমি? ভার্সিটিতে। কেন? ও, ড্রেস রেডি তো? আইয়ু কিন্তু আধা ঘন্টা বিশ মিনিটের মধ্যেই চলে আসবে। হুম, রেডি। আরে তুমি এখনো আছো? রিজাইন করোনি? সবার সামনে অপমানিত হওয়ার শখ আছে নাকি? আমি হানসুই আপুর দিকে তাকালাম, মুচকি এসে ওর দিকে একটা ড্রেস এগিয়ে দিলাম। কি এটা? ড্রেস তোমার জন্য, ইচ্ছে হলে পরো, না হলে ডাস্টবিনে ফেলে দিও। আমি আসি, টাটা। দেখলে মেয়েটা কি চালাক, আমাকে কনভিন্স করার ট্রাই করছে যাতে সে অপমানিত হলে আমি গিয়ে তাকে বাঁচাই। জেগে জেগে স্বপ্ন দেখছে এই মেয়ে। এই ড্রেস আমি জীবনেও পরবো না। দেখো দেখো ড্রেসটা কি সুন্দর, মাশাআল্লাহ, আমার তো জেলাস ফিল হচ্ছে। আচ্ছা তুমি তো এটা পরবে না, এটা আমাকে দিয়ে দাও। তোমার সাইজ আর আমার সাইজ তো প্রায় সেম, তাই না? আমি পরবো না তার মানে এই না যে আমি তোমাকে দিয়ে দিব। এদিকে দাও, খবরদার ছুঁয়েও দেখবে না, এটাতে তো বিষও থাকতে পারে। এদিকে দাও বলে ইয়ঞ্জনের কাছ থেকে জামাটা ছো মেরে কেড়ে নিল। একটা প্যাকেটের মাঝে রেখে দিয়ে কম্পিউটারে কি যেন টাইপ করতে ব্যস্ত।
এদিকে আইয়ু চলে এসেছে। আমার নার্ভাসনেসের পরিমাণ আরো বেড়ে গেল। কি হবে, বলবো কিভাবে কথা, কি বলবো সেটাই আয়নায় তাকিয়ে নিজের সাথে প্র্যাকটিস করছিলাম। অমনি ধাম করে দরজা খুলে একজন ঢুকলো। আমি হকচকিয়ে তাকালাম। পনি টেল করা, সানগ্লাস, গোল গোল রিং সাইজের কানের দুল পরে আইয়ু ঢুকলো। হাতে তার কফির ওয়ান টাইম কাপ। খুব ফ্যাশনেবল ড্রেস পরে আছে। পিছনে একজন সুদর্শন ছেলে দাঁড়িয়ে আছে। চোখে কালো মোটা ফ্রেমের চশমা, হাতে শিডিউল বোর্ড আর কলম। আইয়ু এসে সোফায় পায়ের ওপর পা দিয়ে বসলো। Who are you? আমি আমি তেহিয়ং। আসসালামু আলাইকুম। আইয়ু সানগ্লাস হালকা নিচু করে আমার দিকে তাকালো। বোরিং। ওয়ালাইকুম আসসালাম। উফ, এই ওল্ড ফ্যাশন ফ্রিক বিরক্তিকর। জেহব, কে এই মেয়েটা? আইয়ুর পাশে থাকা ছেলেটা বলে, She is your today's dress designer Miss Taehyung. ড্রেসটা দেখান জলদি। এই চাকরিও কাট করব। চেহারা দেখে তো মনে হয় না ফ্যাশন ডিজাইন সম্পর্কে কিচ্ছু জানে। আমার রেপুটেশন তো এক চুটকিতেই নষ্ট করে দিবে। আমি গিয়ে ডল থেকে কাপড় সরালাম। আমাদের মাঝে পিনপতন নীরবতা। বুঝলাম না পছন্দ হয়েছে নাকি অপছন্দ। হঠাৎ আইয়ু উঠে এসে আমার জামাই তার হাতের কফি ছুঁড়ে মারলো। সানগ্লাস খুলে যেই হপের দিকে ছুঁড়ে মারলো। What kind of colour is this? আমি যে রেড কালার হেট করি সেটা কি তোমার ফাইলে লেখা ছিল না? কাজ করার সময় মনোযোগ কই থাকে? ডিসগাস্টিং। তার মানে আপনার ড্রেস পছন্দ হয়েছে, কালার পছন্দ হয়নি, তাই তো? কিন্তু আপনি কফি ছুড়লেন কেন? একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের গায়ে কফি ছুঁড়ে মারার অপরাধে আপনাকে এই ড্রেস এখন পরতে হবে। আইয়ু তাচ্ছিলের হাসি হাসলো। তুমি কি জানো তুমি কাকে কি বলছো? Do you even know who I am? Yes, I know you are I U Yasmin. এখন এই ড্রেসটা পরে নিন, পরে তারপর কথা বলুন। তোমার সাহস দেখে আমি রীতিমতো অবাক হচ্ছি। এই ড্রেস পরতে হবে, তাই তো? ওকে, নো প্রবলেম। এই ড্রেস পরেই আমি মিডিয়ায় তোমার নামে বাজে রচনা রটাবো। Just wait for it. বলে ড্রেসটা নিয়ে চেঞ্জিং রুমে চলে গেল আইয়ু। আমার নিজেকে খুন করে ফেলতে মন চাচ্ছে। কি করলাম এটা? উফ, চাকরি গেল তো গেল, এবার ঘর থেকেও বের হতে পারবো নাকি সন্দেহ। জেহব নামে ছেলেটা আমার পাশে এসে দাঁড়ালো। মিস তেহিয়ংকে দেখে বোঝা যায় না যে আপনি এতটা ডেয়ারিং অ্যান্ড অলসো ট্যালেন্টেড। সত্যি কথা বলতে গেলে আপনার ডিজাইন করা ড্রেস আমার একান্তভাবে অনেক পছন্দ হয়েছে। It's a radiant beauty. কিন্তু এখন বাকিটা আইয়ুর ওপর ডিপেন্ড করে যে আপনার চাকরি আছে নাকি গেছে।
আমি তো পারলে এখনই অজ্ঞান হয়ে যাব, আল্লাহ আল্লাহ করছি। আইয়ু চেঞ্জিং রুম থেকে বেরিয়ে এলো। আয়নায় গিয়ে নিজের ড্রেস দেখতে লাগলো। হঠাৎ তার মনে পড়লো তার দাদির কথা, যেদিন সম্পত্তির লোভে তার সৎ মাকে নিজের চোখে দাদিকে খুন করে রক্তের বন্যা বইয়ে দিতে দেখেছিল, সেদিন থেকেই লাল রং সে দুই চোখে দেখতে পারে না। লাল রঙের গোলাপও তার চোখে সয় না। গোলাপ নিয়ে কত কনসার্টে কত কাণ্ড কারখানায় না সে ঘটিয়েছে। তার চোখে পানি চলে এলো। দাদুর সব থেকে প্রিয় রং ছিল লাল। সে তার দাদুকে খুব ভালোবাসতো। এই ড্রেসের ডিজাইনগুলো কেন যেন তার দাদুর কথা মনে করিয়ে দিচ্ছে। দাদু তাকে প্রত্যেক দিন নিজের বাগান থেকে লাল গোলাপ এনে দিত, চুল লাল ফিতে দিয়ে বেঁধে দিতেন। এই ড্রেসের ফিতার ডিজাইনগুলো যেন সেই ফিতারগুলোর জানান দিচ্ছে। আইয়ু ফিরে আমার দিকে তাকালো। আমি তো ভয়ে শেষ। আইয়ু কি রাগে কান্না করে দিয়েছে নাকি? হঠাৎই আইয়ু দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরতে নিলে আমি ভয়ে সরে গেলাম। এই বুঝি আমাকে গলা টিপে মেরে ফেলবে। আইয়ু কাঁদতে কাঁদতে বাচ্চা ফেস বানিয়ে জে হবকে বলল, জে হব, মেয়েটা সরে গেল কেন? ও কি আমাকে সবার মতো ঘৃণা করে? না না, আমার জামাই যে কফির দাগ আপনার জামাই লেগে গেলে ভিডিও শুটিং করবেন কি করে? আইয়ু চোখের পানি মুছে তার পরে আসা ড্রেস আমার দিকে এগিয়ে দিয়ে বলল, আ তুমি আমার ড্রেসটা পরে নাও। আমি সংকোচনীয় চোখে তাকালাম আইয়ুর দিকে। প্লিজ। আমি ওর জামা হাতে নিয়ে চেঞ্জিং রুম থেকে চেঞ্জ করে এলাম। বের হতেই আইয়ু আমাকে জাপটে জড়িয়ে ধরলো। আমি ভয়ে ভয়ে মৃত হয়ে গিয়েছি। আইয়ু আমায় ছেড়ে দিয়ে বলে, আমার অনেক পছন্দ হয়েছে এই ড্রেসটা, I love it. J Hope, let's go, we have a video shoot, come with me Taehyung, বলে আমার হাত ধরে নিজের সাথে নিয়ে যেতে লাগলো। বের হতেই আইয়ুর বাচ্চা বাচ্চা ফেস চেঞ্জ হয়ে অ্যারোগেন্ট ফেস হয়ে গেছে, কিন্তু আমার হাত ছাড়লো না। অফিসের সবাই হা করে তাকিয়ে আছে আমাদের দিকে। তাকিয়ে থাকারই কথা, ফেমাস সিঙ্গার আইয়ুর জামা আমার গায়ে। অনেকে তো ক্লিস ক্লিস করে ছবিও তুলে নিচ্ছে। হানসুহি একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। ইয়নজুন হাত তালি দিয়ে এলো আমার জন্য। ভিডিও শুটিং চলাকালীন সময়ে ইয়ঙ্গি স্যার পাশে এসে দাঁড়িয়ে বলল, great job my dear, fantastic design. By the way, I U dress তোমার উপর খুব মানিয়েছে। আজ বিবাহিত না হলে তোমার পেছনে দৌড়াতাম। আমি আর ইয়ঙ্গি স্যার দুজনেই হেসে উঠলাম। ভিডিও শুটিং শেষ। এখন নাকি একটা ব্র্যান্ড নিউ ম্যান সেন্টের অ্যাড হবে। এই অ্যাডে নাকি জাংকুক থাকবে। একটা মেয়েকে সিলেক্ট করা হয়েছে। অ্যাডের সিনটা অনেকটা এরকম যে তারা সবাই একটা পার্টিতে আছে, মেয়েটা এক কোনায় একজনের জন্য ওয়েট করছিল, সেটা হলো জাংকুক। জাংকুক মেয়েটাকে দেখতে এক কোনায় গিয়ে ব্লেজার থেকে সেন্ট বের করে নিজের ওপর স্প্রে করবে।
তারপর হঠাৎ মেয়েটার সামনে এসে হ্যাঁচকা টান দিয়ে কাপল ডান্স শুরু করবে। মেয়েটাও মুচকি হাসবে, জাংকুকও মুচকি হাসবে। লাস্টে বাকি সব এডিটিং। অ্যাড শুটিং এর মাঝেই মেয়েটার ড্রেসে কোনো কারণে ভুলবশত জুস পড়ে যায়। জামায় আচমকাই জুস পড়ায় মেয়েটাও কিভাবে যেন পড়ে যায়। পা নাকি মচকে গিয়েছে। এখন তারা বলছে শুটিং আজ হবে না, আগামীকাল করবে। হঠাৎ আইয়ু বলে ওঠে, টেকে নিয়ে নিন, আগামীকাল না করে আজই সেরে নিন। আমার মনেই she will be perfect for the ad. আমি পানি খাচ্ছিলাম, এই কথা শুনে মুখ থেকে পানি ছিটকে বেরিয়ে গেল। আমি ড্যাব ড্যাব চোখে আইয়ুর দিকে তাকালাম। ইয়ঙ্গি স্যার বলে, you are absolutely right I U dear. Scent কোম্পানির ম্যানেজার বলে, yeah, not bad, they do message with each other. বাহ, পেয়ে তো গেলাম, let start shooting. আমি মানা করতে গিয়েও জাংকুকের দিকে চোখ পড়তেই কেন জানি থেমে গেলাম। অদ্ভুত এক চাহনি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, যেন সেও রাজি। এতক্ষণ এটারই অপেক্ষা করছিল। কিন্তু এটা কি করে সম্ভব? আমি কি ভুল দেখছি? তাহলে কি তে এই ড্রেসেই? ড্রেসে তো জুস পড়ে গিয়েছে, এটা তো এখন আর পরা যাবে না। আর কি আর করা, এই ড্রেসেই করতে হবে। একটা লোক পাশ থেকে বলে, আপনার কোনো আপত্তি নেই তো মিস্টার জাংকুক? যেটা করলে তাড়াতাড়ি হয় সেটাই করুন, আমার আবার আরেকটা কনসার্ট আছে। তো তাহলে চলো শুরু করা যাক। কিন্তু আমি তো। আরে আরে সমস্যা নেই, তোমাকে অনেক দারুণ লাগছে। Light, camera, start. Piano বেজে চলেছে। আমি দাঁড়িয়ে আছি এক কোনায়, হিজিবিজি লোকজন থেকে জানালার দিকে মুখ করে রইলাম। মন যে আমার খুব খারাপ। কাট। বাহ, দারুণ এক্সপ্রেশন তে। এবার জাংকুকের scene. Light, camera, action. Jungkook তার টাই ঠিক করতে করতে হন্তদন্ত হয়ে এদিকেই আসতে লাগলো। হঠাৎ কি মনে করে একপাশে সরে গেল। ব্লেজারের ভেতর থেকে একটা গাঢ় নীল রঙের সেন্ট বের করে ভালোভাবে নিজেকে স্প্রে করলো ফুসফুস করে। তারপরেই সেটা পিছনে ছুড়ে দিল। আমি জানালার দিকে মুখ করে আছি। হঠাৎ হ্যাসকা টান দিয়ে কে যেন আমাকে নিয়ে কাপল ডান্স শুরু করেছে। এটা জাংকুক। আচ্ছা টান দিবে ঠিক আছে, এত জোরে কেন? জাংকুক আমার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিল। নেশাময় চাহনি বলল, sorry for being late, but আজকে অনেক সুন্দর লাগছে তোমাকে। আমি অবাক চোখে জাংকুকের দিকে তাকলাম। আমি হতভম্ব হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। আমার হার্ট কেন এত দ্রুত বিট করছে, যেন ব্লাস্ট হয়ে যাবে, বুক ভেদ করে বেরিয়ে যাবে। তে এটা অ্যাক্টিং, অনলি অ্যাক্টিং। ভাবনার মাঝেই জাংকুক আমার কোমরে চিমটি কেটে ফিসফিসিয়ে বলল, মিস তেহিয়ং স্মাইল বলেই নাক টেনে দেয়। হারিয়ে গেলে নাকি? বললাম তো সরি। আমি ফেস ঠিক করে কোনো রকম স্মাইল করলাম। জাংকুক আমার কোমরে চিমটে কেটে ফিসফিসিয়ে বলে, জড়িয়ে ধরতে ভুলে গিয়েছো কিন্তু। আমার এখন বিবেকে বাঁধলো, আমি জড়িয়ে ধরবো জাংকুককে, যাকে কিনা আমি হেট করি? No, never. আমি জাংকুককে ছাড়িয়ে বললাম, না, আমি অনেক রাগ করেছি। জাংকুক অবাক হয়ে গেল, কারণ এটা তো স্ক্রিপ্টে ছিলই না। আমি কোমরে হাত রেখে বললাম, আমি চলে গেলাম, তোমার ব্লেজারটা আমাকে দাও। মেয়েটা করছেটা কি? এটা তো স্ক্রিপ্টে। চুপ, ক্যামেরা চালিয়ে যাও, অফ করবে না একদম। জাংকুক কনফিউজড হয়ে রোবটের মতো ব্লেজার খুলে আমার দিকে এগিয়ে দিল। আমি হাতে নিয়ে নাকের কাছে নিয়ে ঘ্রাণ নিলাম, তারপর হাঁটা শুরু করলাম। আরে দাঁড়াও বলেই পিছন পিছন ছুটলো জাংকুক। কাটেট। বাহ বাহ বাহ, এটা স্ক্রিপ্টে ছিলই না, এটা স্ক্রিপ্টের থেকেও জোস। হুম, একদম unique style, I like it. আমি দাঁত বের করে হাসলাম। এডিটিং এর পর ভিডিও প্লে করা হলো। ম্যানেজার হাসি মুখে বলল, আমি কনফিউজ ছিলাম যে অনেকে বলবে কেমন ad, but this is just awesome, magnificent, I love it. I U আমার দিকে তাকিয়ে মুচকি হাসলো, গর্বিত সুরে বলল, গ্রেট জব তে। আমিও মুচকি হাসলাম। জাংকুক স্মিত হেসে আমাকে বলল, মিস তেহিয়ং, আপনাকে আমি বলেছিলাম না আমি আপনাকে এই জব থেকে ফায়ার করেই ছাড়বো? আমি আমার কথা আজকে ফিরিয়ে নিলাম। কিন্তু কেন? আমি আপনাকে জাস্ট সাবধান করে দিয়েছিলাম যাতে আপনি কাজে মনোযোগ লাগাতে পারেন ভালোভাবে। আপনার মাথায় থাকবে যে ভুল করলে আপনি ফায়ার হয়ে যাবেন। কিন্তু মনে হচ্ছে আমার এটা বলার দরকার ছিল না। আপনি এমনিতেই ইউনিক আর সেলফ ডিপেন্ডেন্ট, কারোর কেয়ার করেন না, যেটা করেন সেটা মন দিয়ে করেন। স্টার স্টুডিও আপনার মতোই ইউনিক মানুষের উপর নির্ভর করতে পারবে। তবে আমি যেটাই অবাক হয়েছি সেটা হলো কাজের প্রথমেই আইয়ু ইয়াসমিনের মন জয় করে ফেলেছেন। একজন সাধারণ মানুষের জন্য এটা কিন্তু অসম্ভব, unless someone is very unique as you. আমি মাথা দুলিয়ে ধন্যবাদ বললাম। তে অ্যাডের লাস্ট পার্টটা ওয়াও ছিল। আমার দেখা মতে আজ পর্যন্ত সব মেয়ের একটা কমন স্বপ্ন যে এশিয়ার প্রিন্স চার্মিং জাংকুককে একবারের জন্য হলেও জড়িয়ে ধরবে। তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সুযোগটা লুফে নিত, বাট তুমি সেটা করনি কেন? আমি জাংকুকের দিকে তাকিয়েই বললাম, কারণ আমার মিস্টার জাংকুককে পছন্দ না। আমি একজন হেটার্স বলতে পারো। আইয়ু বিস্মিত হয়ে আমার দিকে তাকালো। জাংকুক হেসে বলল, বাহ, একজন হেটার্স পেয়ে গেলাম তাহলে। এত শত হাজার ফ্যানের ভিড়ে একজন হেটার্স, দারুণ। তো মিস হেটার্স, এত কাজ করে নিশ্চয়ই ক্লান্ত আপনি, চলুন কফি খাই। এটা ঠিক, আমি ক্লান্ত, কিন্তু আমি কফি খাওয়ার মুডে নেই, বাসায় যেতে হবে। আইয়ু আপু, তোমার ড্রেসটা আমি ধুয়ে কাল তোমাকে ফেরত দিয়ে দিব। আচ্ছা, আমি তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ।